হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা আলোচনা করি তুলনামূলক ক্ষেত্র নিয়ে। তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান মানেই আপনারা জানতে পারবেন কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য খারাপ। আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে নিয়ে, কারণ ডিসেম্বর এবং জানুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে এই দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনি আপনার জন্মরাশিটি জেনে থাকেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ অবশ্যই আপনারা জানেন আমরা আলোচনা করি তুলনামূলক রাশিফল। আজকে আমাদের আলোচনার বিষয় বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই ডিসেম্বর দু হাজার চব্বিশ আর জানুয়ারি দু হাজার পঁচিশ দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওই অবশ্যই থাকছে। আমরা প্রথমে আলোচনা করব ডিসেম্বর মাসকে নিয়ে, তারপর জানুয়ারি দু হাজার পঁচিশকে নিয়ে আলোচনা করব। আপনারা মিলিয়ে নেবেন আর কমেন্ট করবেন। আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রথমেই ডিসেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে আমরা বলবো আপনাদের রাহুর একটা ভালো অবস্থান কিন্তু এই মাসে দেখতে পাবেন, যার ফলে এই মাসে আপনি দীর্ঘ দূরত্বের একটা ভ্রমণ দেখতে পাবেন, আধ্যাত্মিক ক্ষেত্রে একটা আগ্রহ বাড়াতে পারবেন। এই মাসটাই আপনার ভ্রমণ সম্পর্কিত জায়গা থেকে লাভ হতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন এই মাসটাই আপনাদের গ্রহগত যে অবস্থান, পারিবারিক বিশেষ করে স্বাস্থ্য অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কঠিন পরিস্থিতি দেখা দিতে পারে। আপনাদের পারিবারিক ক্ষেত্র, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। তাই এই মাসটাই আপনি বিনিয়োগের মতো কোনো বড় সিদ্ধান্ত যদি নিতে চান, ভেবে চিন্তে নেবেন। এই সময়কালটার আপনাদের ক্ষেত্রে নিজের মানসিক শক্তি, উৎসাহের একটা অভাব আপনি লক্ষ্য করবেন। সম্পর্কগত ক্ষেত্রে একটু টানাপোড়েন ভাব আসতে পারে। আপনাদের অবশ্যই চূড়ান্ত জায়গাটা লক্ষ্য করতে হবে। যে কোনো ক্ষেত্রে অনেক পরিকল্পনা করে এগোতে হবে। আপনারা কিন্তু হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি এই মাসে লক্ষ্য করতে পারবেন। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসায়িক সূত্র ধরে বিপুল পরিমাণে কোনো অর্থ লাভ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা আসতে পারে যদি আপনি অংশীদারিত্বের কোনো ব্যবসা করে থাকেন। এই ব্যবসার ক্ষেত্রে খুব একটা ভালো ফল আপনি কিন্তু পাবেন না। আপনারা মাথায় রাখবেন, বিশেষ করে পনেরোই ডিসেম্বরের পর থেকে আপনাদের উত্তরাধিকার সূত্রে বা কোনো অপ্রত্যাশিত উৎসের মধ্যে দিয়ে বিপুল পরিমাণে কোনো লাভ, সেটা অর্থ হতে পারে, সেটা সম্পত্তি হতে পারে, সেটা যে কোনোভাবে যে কোনো কিছু লাভ হতে পারে। তবে আপনাদের পারিবারিক জীবনে ব্যয় কিন্তু বাড়বে, তাই সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি আপনার গুরুজন পিতার সাথে সম্পর্কগত ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। এই ডিসেম্বর দু হাজার চব্বিশ যারা বৃষরাশি বা Taurus সাইনের মানুষ রয়েছেন, কর্মজীবনের দিক থেকে অনেক পরিশ্রম করবেন এবং পরিশ্রমের দ্বারা নিষ্ঠার সহিত যে কাজ আপনি করছেন তার ফলে ভালো ফল পাবেন এবং আপনি আনন্দের সাগরে ভাসবেন। সৌভাগ্যের গ্রহ বৃহস্পতি শনির যে প্রভাব, আপনি আপনার কাজের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের যে ফল, যে সম্মান, সেটা আপনি দেখতে পাবেন। এছাড়াও রাহু আপনাকে আপনার বিদেশ ভ্রমণের জায়গায় অপ্রত্যাশিত ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আপনার কর্মজীবনে কোনো ইচ্ছা পূরণ করতে চাইছিলেন, এই ডিসেম্বর মাসে হতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে অর্থপূর্ণ সিদ্ধান্ত আপনাকে অবশ্যই নিতে হবে। এছাড়াও অর্থনৈতিক ক্ষেত্রে আপনি দেখবেন একটা ভালো বিপুল পরিমাণের কোনো অর্থ অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে আপনার হাতে আসতে পারে। লটারি, শেয়ার, ফাটকা জাতীয় যে কোনো জায়গা থেকে অর্থ আপনার হাতে কিন্তু এই ডিসেম্বর মাসে আসতে পারে। যারা বৃষরাশি বা Taurus সাইনের মানুষ রয়েছেন, অর্থ আসবে, অর্থ সঞ্চয় করার সুযোগ কিন্তু কম দেখতে পাবেন। যে অর্থ আসবে অর্থ কিন্তু খরচ হয়ে যাবে। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনারা দেখবেন মোটামুটি স্বাস্থ্য ভালো থাকবে। পিঠে কোনো ব্যথা, উরুতে কোনো ব্যথা এবং অ্যালার্জির প্রবণতা আপনি দেখবেন এগুলো হতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময়টায় অর্থাৎ এই ডিসেম্বর মাসটা আপনার প্রিয়জনের সাথে মাঝে মধ্যে একটু সামঞ্জস্যতার অভাব আসতে পারে, একটু বিবাদের পরিস্থিতি আসতে পারে। আর আপনি যদি প্রেমে পড়েন তাহলে প্রেমের জীবন অবশ্যই আপনি ফিরে পাবেন। যদি বিবাহিত হন তাহলে আপনি সেটাকেও মোটামুটিভাবে ধরে রাখতে পারবেন, খুব ভালো করে পারবেন, এটা আশা করবেন না। এছাড়াও পারিবারিক সম্পর্কের দিক থেকে ডিসেম্বর মাসটা বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনার পারিবারিক জীবনে একটু অশান্তি আসতে পারে, পারিবারিক ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। আপনার পক্ষ থেকে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কগত কোনো টানাপোড়েন হতে পারে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই যে প্রভাব রাখছে পঞ্চম ঘরের ওপর, আপনি এই সময়ে আপনার পরিবারে কোনো গুরুতর যে সমস্যার মুখোমুখি হবেন তা কিন্তু নয়। আপনাদের এই সময় শনি আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটা আগ্রহ, একটা প্রতিশ্রুতি এগুলো কিন্তু দেখাবে, করাবে। তাই খুব একটা যে খারাপ সেটা কিন্তু কখনোই বলবো না। এবারে আমরা আলোচনা করব জানুয়ারি দু হাজার পঁচিশকে নিয়ে। তাহলেই আপনারা বুঝতে পারবেন ডিসেম্বর সব থেকে বেটার অফ রেজাল্ট আপনাকে দেবে না জানুয়ারি মাস আপনাকে দেবে।
তো জানুয়ারি দু হাজার পঁচিশের আলোচনার ক্ষেত্রে যারা বৃষ রাশির মানুষ, প্রথমেই বলবো স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো কিন্তু ফল আপনি পাবেন। ডিসেম্বরের থেকেও জানুয়ারি মাসে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তাই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। আপনার স্বাস্থ্য সমস্যা যেটা ছিল সেটাও কমে যাবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন, আপনি যদি হার্টের কোনো সমস্যায় ভুগছিলেন, ফুসফুসের ক্ষেত্রে কোনো সমস্যা ছিল, তাহলে একটু সামান্য অস্বস্তি আসতে পারে। তাছাড়া কোনো ক্রনিক রোগের কোনো সম্ভাবনা এই মাসে আপনি লক্ষ্য করতে পারবেন না। জানুয়ারি দু হাজার পঁচিশ যারা বৃষরাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো হতে চলেছে, কারণ ব্যবসায়িক ক্ষেত্রে বিপুল কোনো অর্থ লাভ আপনাদের নির্দেশ করছে। এই সময় আপনাদের কঠোর পরিশ্রমের একটা পজিটিভ ফল আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আপনার ব্যবসা ক্ষেত্রে অগ্রগতিটা যথেষ্ট সহজ হয়ে যাবে। ধীরে ধীরে পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। ব্যবসা করলে বৃদ্ধি উন্নতি দুটোই আশা করতে পারেন। কিন্তু কর্মজীবনে যারা কর্ম করেন, চাকরি করছেন, তাদের একটু চাপ বাড়তে পারে, তাই সেই দিকগুলো একটু লক্ষ্য রাখতে হবে। তবে শক্তিশালী কোনো সুযোগ আসতে পারে কর্মজীবনে। সিনিয়ররা আপনাদের ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি ধরে ফেলতে পারেন, যেটা আপনাদের কাজের ক্ষেত্রে পরিবর্তন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে তারা মুগ্ধ হবেন এবং খুশি হবেন, আপনার পদোন্নতি বাড়বে। বৃহস্পতি কিন্তু আপনাদের সম্ভাবনাকে শক্তিশালী করে দিচ্ছে। কাজের ক্ষেত্রে একটা ইতিবাচক জায়গা আপনি দেখতে পাবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনারা কিন্তু অনুকূল আর্থিক জায়গা দেখতে পাবেন। আর এই সময়টাই আপনাদের অবশ্যই বলবো পজিটিভ সংযোগ আপনি তৈরি করতে পারবেন, যেটা লাভের জন্য অত্যন্ত ভালো। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি প্রচেষ্টার যে অনুপাত ভালো উপার্জন করতে পারবেন এবং আপনারা লক্ষ্য করতে পারবেন এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে অনেক অর্থ লাভের একটা ইন্ডিকেট করছে। ভালো শক্তিশালী জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেম জীবনে আছেন, তাদের জন্য ভালো হতে চলেছে। আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু ভুল বোঝাবুঝি রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আসবে, আর আপনারা সেই ভুল বোঝাবুঝিগুলিকে যত তাড়াতাড়ি দূর করতে পারবেন ততটাই আপনার প্রেমের জীবন অত্যন্ত ভালো হয়ে যাবে। আর আপনারা এই সময়টাই আপনার ভালোবাসাকে দেখবেন, যদি আপনার ভালোবাসা সত্যি হয় তাহলে শনির একটা আশীর্বাদ আপনি কিন্তু পাবেন। আর যদি সেটা ভালোবাসাটা সঠিক না হয় তাহলে কিন্তু তার খারাপ প্রভাবও আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। তবে আপনাদের যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন বৃষরাশির মানুষ বা বিবাহযোগ্য বয়সের হয়েছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করতে চাইছেন, তাহলে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। এই জানুয়ারি মাসে আপনি সেটা স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন বা কমপ্লিট করে ফেলতে পারেন।
এছাড়াও আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস যারা বৃষ রাশির মানুষ পজিটিভ ফল আশা করবেন, কারণ পজিটিভ কিন্তু জায়গাটা আপনি পাবেন এবং বছরের শুরু থেকেই আপনি লক্ষ্য করবেন যে পরিবর্তন আর পরিবর্তন, পারিবারিক সম্পর্ক যথেষ্ট ভালো হয়ে যাবে, শক্তিশালী বন্ধন গড়ে উঠবে, ব্যক্তিত্ব, আপনার যে ব্যক্তিত্ব রয়েছে অন্যদেরকে আকর্ষণ করবে, আপনার যে মতামত সেটা মূল্যবান হবে সকলের কাছে। তাই আপনি একটা ভালো পারিবারিক বন্ধন এই সময় তৈরি করতে পারবেন, একটা অনুকূল ফল আশা করতে পারেন। তবে প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনাদের অবশ্যই বলবো, আপনারা এই সময়টাই কিছু কাজ করতে পারেন, গরুকে সেবা করতে পারেন, গরুর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, এটা অত্যন্ত ভালো। গায়ের উপর কোনো গয়না পরতে পারেন, এটা আপনাদের জন্য পজিটিভ জায়গাটা আরও বাড়িয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।